আসসালামু আলাইকুম। আজকে জানবার চেষ্টা করব মাৎস্যন্যায়ম সম্পর্কে। ইতিহাসের এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি খুবই সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব উপস্থাপন করার জন্য, কারণ এখান থেকে প্রতি বছরই প্রত্যেকটি জবই প্রায় কম বেশি প্রশ্ন হয়। লিখিত পরীক্ষায় দুই তিন মার্কের জন্য এই প্রশ্নটি অহরহ আসে। তাহলে শুরু করা যাক যে মাৎস্যন্যায়ম শব্দটি কিভাবে আমরা পেলাম। মূলত কৌটিল্যের যে অর্থশাস্ত্র, সেখানেই এই শব্দটি প্রথম ব্যবহার পাওয়া যায়। মূলত একটা বিশৃঙ্খল অথবা অরাজকতা বোঝাতে মূলত কৌটিল্য মাৎস্যন্যায়ম শব্দটিকে ব্যবহার করেছেন। এটার সহজ ব্যাখ্যাকরণ এভাবে হয় যে যখন সমুদ্রের অথবা পানির নিচে যে শ্রেণী, মৎস্য শ্রেণী, তাদের যে নিয়ম বা রুটিন খাদ্যাভ্যাসের, সেটি হচ্ছে বড় মাছ ছোট মাছকে খায়, ছোট মাছ তার থেকে ছোট মাছকে খেয়ে ফেলে, অর্থাৎ যেখানে কোনো শৃঙ্খলা নাই, পেশি শক্তি যার সেই তার রাজত্ব প্রতিষ্ঠা করে। ঠিক একইভাবে বিষয়টিকে বোঝার জন্য মাৎস্যন্যায়ম শব্দটি ব্যবহার করা হয়েছে। এখানে বোঝানো হচ্ছে যে শশাঙ্কের মৃত্যুর পরে সমগ্র বাংলায় একটা অনৈতিক, অনৈক্য, আত্মকলহ এবং বহিঃশত্রু, এই সবগুলোর মধ্যে একটা অরাজক অবস্থা তৈরি হয়েছিল বাংলার ক্ষেত্রে, এবং এইটি প্রায় একশো বছর চলমান ছিল। তাহলে এখান থেকে আরেকটা জিনিস প্রমাণ পাওয়া যায় যে তৎকালীন সময়ে যেহেতু স্থিতিশীল কোনো শাসন ব্যবস্থা ছিল না, তাহলে অর্থনৈতিকভাবে সমগ্র বাংলার অবস্থা ছিল একেবারে ভেঙে ফেলার পড়ার মতো। দ্বিতীয় প্রশ্ন আসি যে আমাদের যে সূত্রপাত অর্থাৎ সোর্স, সেটি কোথা থেকে পাচ্ছি যে এরকম একটা অবস্থা ছিল। ছয়শো আটত্রিশ সালে হিউয়েন সাং যখন এখানে আসলেন, তিনি পাঁচটি রাজ্যের কথা বলেছেন, অর্থাৎ আমরা যেটিকে জনপদ বলেই অংশ মনে করছি, যে পাঁচটি রাজ্যের কথা বলছেন। আর্যমঞ্জুশ্রী যে মূল কল্প, সেখানে বলা হচ্ছে যে শশাঙ্কের মৃত্যুর পরে গৌড় রাষ্ট্রের অন্তর্বিদ্রোহ এবং বহির্বি বহিঃশত্রুর আক্রমণের কারণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধন মগধ জয় করলেন এবং ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি মগধের পার্শ্ববর্তী যে অংশ কজঙ্গল, যেটিকে আমরা বলছি যে রাজমহলে তিনি উপস্থিত হলেন। পরবর্তী সময়ে হর্ষবর্ধনের যে মিত্র এবং একইভাবে শশাঙ্কের শত্রু ভাস্কর বর্মা, তিনি কর্ণসুবর্ণ জয় করলেন এবং কর্ণসুবর্ণে তার শাসন প্রতিষ্ঠা করলেন। কর্ণসুবর্ণ মানে যেটি গৌড়ের রাজধানী, অর্থাৎ শশাঙ্কের অংশ। এর পরবর্তী সময়ে আমরা পাচ্ছি যে অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে দুটি রাজবংশ এখানে শাসন করেছে। একটা হচ্ছে গুপ্তবংশীয় আদিত্য সেন এবং তার বংশধররা, এবং পরবর্তী সময়ে আমরা একটা পাচ্ছি যে এই অঞ্চলে অর্থাৎ অষ্টম শতাব্দীর শুরুতেই শৈলীবংশীয় রাজা পুণ্ড্রদেশ অধিকার করেছিলেন, কিন্তু তিনি খুব বেশি দিন রাখতে পারেননি, কারণ কান্যকুঞ্জের যে রাজা যশোবর্ধন তিনি এই অংশটি দখল করেছেন। তাহলে এখান থেকে প্রমাণ করা যাচ্ছে যে অল্প সময়কালের মধ্যে বেশ কিছু নৃপতি এই অঞ্চলটুকু অধিকার করে লিখেছিলেন, অর্থাৎ যে যার মতো মাসেল পাওয়ার ইউজ করেছেন তিনি সেই অংশটুকু দখল করেছেন। আমরা মাৎস্যন্যায়মের একটা গল্প করে এটাকে আরো সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি। এই গল্পকারকটি হচ্ছেন ষোলোশো আট সালে লামা তারনাথ, যিনি তিব্বতীয় ভাষায় একটি বই লিখেছেন এবং তিনি ব্যাখ্যা করছেন যে একটা বিশৃঙ্খল অবস্থা গোপাল কিভাবে এটিকে সমাপ্তি করেন। তিনি বলছেন যে একদিন গোপাল একটা অংশ দিয়ে হাঁটছে, রাস্তার পাশ দিয়ে হাঁটছে এবং তিনি খেয়াল করলেন যে রাস্তার ধারে এক বৃদ্ধ মহিলা কান্না করছেন। দ্বিতীয় দিন তিনি একই জিনিস লক্ষ্য করলেন, অর্থাৎ যে মহিলা প্রথম বাড়ির মহিলা কান্না করছে তার তিনি না কান্না করে আরেকজন কান্না করছেন। তৃতীয় দিনও তিনি একই জিনিস লক্ষ্য করলেন এবং খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন মানুষগুলোকে যে তোমরা কান্না করছো কেন এইভাবে প্রতিনিয়ত একজনের পর একজন। তখন তারা বলল যে ঠিক আমরা আমাদের বাড়ি থেকে একজন রাজা হবে এবং রাজা হওয়ার পরে সে ওই যে দূরে দেখতে পাচ্ছ যে রাজপ্রাসাদ, সেখানে অবস্থান করবে এবং সে মৃত্যুবরণ করবে। গোপাল এটিতে স্তম্ভিত হলেন এবং নিজেকে বললেন যে ঠিক আছে, তোমরা যদি আমাকে সহায়তা করো তাহলে আমি এই দায়িত্ব গ্রহণ করতে চাই। সবাই তাকে সাদর গ্রহণ করলো। এই ব্যাখ্যাটা সুন্দরভাবে আমরা যে খালিমপুর তাম্রশাসন আছে সেখানে আমরা একটা শ্লোক পাচ্ছি। সেখানে চতুর্থ শ্লোকে বলা হচ্ছে যে মাৎস্যন্যায়ম পহিতুং প্রকৃতিভিলক্ষণা করং গ্রহিতা শ্রী গোপাল ইতি ক্ষিতীশ শিবসাং চূড়ামণ্ডিস্স সুত। এর ব্যাখ্যা অক্ষয় কুমার মৈত্র খুব সুন্দরভাবে বলেছেন। বলেছেন যে গোপাল প্রকৃতি শব্দটির অর্থ বোঝানো হচ্ছে যে প্রজা, কিন্তু এখানে আমরা বুঝি যে যারা সমাজের কর্তৃত্ব পরায়ণ ব্যক্তি, কর্তৃত্ব কর্তৃত্বের অধিকারী ব্যক্তি, তাদেরকে বোঝানো হচ্ছে যে তারা সবাই মিলে গোপালকে সিলেক্ট করলো যে সে রাজা হবে, অর্থাৎ তাদের মধ্য দিয়ে। এবং রাজা গোপাল এটার সমাপ্তি করেছে, অর্থাৎ এই অরাজকতার সমাপ্তি করেছে কি দিয়ে? চূড়ামণ্ডি সিং মণ্ডিৎস, অর্থাৎ একটা লৌহ, একটা দ্বন্দ্ব যার উপরে সাপের মণি বিশিষ্ট একটা বস্তু থাকবে এবং সে এটা দিয়ে আঘাত করে সমগ্র বাংলার যে অরাজকতার সেটি দূর করবেন। মূলত এই যে অরাজক অবস্থা গোপাল কর্তৃক সমাপ্তিকরণ ঘটে। সময়কালটি আমরা ধরে নিচ্ছি সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর, অর্থাৎ এই একশো বছরের যে অরাজক অবস্থা সেটিকেই বলা হচ্ছে মাৎস্যন্যায়ম। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করব উত্তর দেবার জন্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।